বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ঢাকায় নিহত চাঁপাইনবাবগঞ্জের দুইজন শহীদ পরিবারকে এক লাখ টাকার চেক ও উপহার এবং আহত এগারো জনকে বিশ হাজার টাকা ও উপহার চেক হস্তান্তর করেছেন চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসন এবং এতে সার্বিক সহযোগিতা করেছেন চাঁপাইনবাবগঞ্জ জেলা পরিষদ। আজ শনিবার বেলা দশটার দিকে চাঁপাইনবাবগঞ্জ শহরের শহীদ সাটু হল অডিটোরিয়াম রুমে জেলা প্রশাসনের আয়োজনে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের স্মরণে স্মরণ সভায় এই চেক ও উপহার হস্তান্তর করা হয়। স্মরণ সভায় স্থানীয় সরকারের উপপরিচালক দেবেন্দ্রনাথ উরাও এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আব্দুস সামাদ। প্রধান অতিথির বক্তব্যে আব্দুস সামাদ বলেন, আমাদের নতুন স্বাধীন বাংলাদেশ ছাত্র ও জনতা ভাইয়েরা উপহার দিয়েছেন। যে উদ্দেশ্য ও লক্ষ্য নিয়ে তারা এই আন্দোলন ও বিপ্লব ঘটিয়েছে, সেই আন্দোলন ও বিপ্লব তখনই সাফল্যমণ্ডিত হবে যখন আমরা নিজ নিজ দায়িত্ব পালন করতে পারবো। তাই আমাদের দায়িত্ব হবে দুর্নীতিমুক্ত নতুন সমাজ উপহার দেওয়া। এই পরবর্তীত প্রেক্ষাপটে আপনাদের আন্দোলনের যে স্পিড, তার সাথে আমরা একাত্ম ঘোষণা করছি এবং এই আন্দোলনের চেতনা আমরা বুকে ধারণ করি। তিনি আরো বলেন, আমাদের প্রত্যাশা থাকবে আমরা একটি বাংলাদেশ বিনির্মাণ করব, যাতে কোনো বৈষম্য থাকবে না ও কোনো দুর্নীতি থাকবে না। আর এই নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা সবাই একতাবদ্ধ হয়ে কাজ করব। আর সত্যিকার অর্থে আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি, আমাদের দেশ নিয়ে এখনো ষড়যন্ত্র হচ্ছে। বিপ্লবের পরে একটি প্রতি বিপ্লবের আশঙ্কা থাকে। যারা অপসুযোগের অপেক্ষায় আছে তারা কিন্তু এখনো তৎপরতা চালিয়ে যাচ্ছে। তাই আমাদেরকে একতাবদ্ধভাবে থেকে সকল অপশক্তির অপকৌশল প্রতিহত করতে হবে। আমাদের মাঝে যেন বিভেদ না থাকে, সকল ধর্ম শ্রেণী পেশার মানুষকে নিয়ে আমরা একসাথে কাজ করতে চাই। তাহলে আন্দোলনের যে উদ্দেশ্যটি ছিল সেটি সফল হবে বলে আমি বিশ্বাস করি। জেলা প্রশাসনের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আমিনুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল করিম, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা Afazuddin, civil surgeon doctor S M Mahmudur Rashid, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক দেবেন্দ্রনাথ উরাও, জেলা কৃষি সম্প্রসারণ দপ্তরের উপপরিচালক ডক্টর পলাশ সরকার, এক্সিম ব্যাংক কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ইকবাল মাজহারুল, টিটিসির কোরিয়ান ভাষার ট্রেড প্রধান H M L H Raju, advocate Nure Alam Siddiqui Asad, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক মোহাম্মদ আব্দুর রহিম, শহীদ মতিউর রহমানের স্ত্রী রোজিনা খাতুন, শহীদ তারেক হোসেনের পিতা আসাদুল ইসলাম, আহত মাইনুল হোসেনের পিতা মঈনুদ্দিন চিস্তি, আহত শিক্ষার্থী ইমাম হোসেন প্রমুখ। আন্দোলনের শুরুতে ছাত্র জনতা গণ অভ্যুত্থান নিহতদের স্মরণে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করা হয় এবং শেষে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। Desk report, Chapai Journal, Chapainawabganj.